আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আর আজকে চলে এসেছি সেই কড়াইল বস্তিতে, যেখানে আগুন লেগেছিল গতকালকে। আজকে মানুষজনের কি অবস্থা সেটা জানার জন্য এবং আপনাদের দেখানোর জন্য এখানে চলে এসেছি। আর এই যে দেখতেই পাচ্ছেন, আসলে পুড়ে ছাই হয়ে গেছে, কিছু টিন পড়ে আছে। আর এখানে এখন টিভি বর্তমানে নিউজ করতেছে, যে যার মতো করে চলে আসছে। দেখতে পাচ্ছেন, আসলে বলার কিছুই নাই। যাদের পুড়েছে তারা এইখানে জমায়েত হয়েছে। এই যে দেখেন, এইসব রুমে ওনারা ছিলেন। এখন মানুষ, এই এত ফ্যামিলি, এত মানুষ কোথায় থাকবে, কি করবে? আবার এখানে অনেকে খাবার নিয়ে এসেছেন। এই যে আমরা খাবার বিতরণের যে দৃশ্য দেখতে পাচ্ছি, বিভিন্ন এনজিও বা বিভিন্ন মানবাধিকার প্রতিষ্ঠান থেকে এসেছেন। ওনারা কোথা থেকে এসেছেন আমি জানি না। এখানে খিচুড়ি বিতরণ চলছে। এই যে এই দিকটায় মোটামুটি পুড়েছে, কিন্তু একেবারে খোলা মাঠের মতো না, উপর সাইড পুড়ে গেছে। আমরা একটু ওই দিকটা দেখাই। আসলে মানুষের হাহাকার বোঝা যাচ্ছে, এগুলো দেখে হয়তো একটু হলেও অনুভব করতে পারবেন। কোনো জিনিসপত্র নাই। আমি যখন আসতেছিলাম অনেকে বলতেছিল যে আমি ডিউটি করে ফিরতেছিলাম, ফেরার পথে শুনি আগুন লেগেছে, কিন্তু যে একটা জিনিসও বের করতে পারি নাই। অনেকে কান্না করতেছিল যে আমার পরনের এই লুঙ্গি আর শার্ট ছাড়া কিছুই নাই ভাই। আমরা সেরকম চিত্র দেখেছি। কারণ এই যে দেখেন, কারণ ওনাদের কিচ্ছু নাই, বসে আছে, যেখানে ঘর ছিল সেখানে বসে আছে। কেউ যদি আসে সাহায্য করে, খাবার নিয়ে আসে তাহলে খাবে, কারণ তারা তো এখন অসহায়। আর এই মানুষগুলোর তো আসলে এভাবে ব্যাংক ব্যালেন্স এগুলো নাই। পরিবার নিয়ে এক একজন বসে আছে, কেউ কেউ খাবার পেয়েছে, কেউ কেউ পায় নাই। এখনো অনেকে কান্নার আর্তনাদ করতেছে। আমার মতো এই সময় অনেকে দেখতে এসেছে, এই যে দেখেন। আর ওইদিকে খাবারের গাড়ি এসেছে, ভিড় জমে গেছে।
এখানে রয়েছে অনেক মিডিয়া কর্মী, সাধারণ মানুষজন, অনেকে এসেছেন দেখতে, আবার অনেক খাবার সংগ্রহ করার জন্যে ছুটে বেড়াচ্ছে। আল্লাহ মানুষকে রহমত করুক। আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে মসজিদ। আমি গতকাল রাত্রে এখানে এসেছিলাম, এই মসজিদের এখানে। তো আল্লাহর মসজিদ আল্লাহ রক্ষা করে। আর দেখেন মসজিদের পাশ থেকে যা যা ছিল সব পুরে ফাঁকা মাঠ হয়ে গেছে। ওই দিকে একবারে লেক পার পর্যন্ত যতদূর চোখ যায় হাজার হাজার ঘর বাড়ি। আর এখানে বিদ্যুতের লাইন ছিল, এটাও পুড়ে গেছে। দেখতেই পাচ্ছেন অসংখ্য মানুষ খাবারের জন্য হাজারি করছে। পুড়ে ছাই হয়ে গেছে, যে যার জায়গায় আছে দেখতেছে। এটাই সত্য, শুধু মসজিদের দুইটা পানির ফিল্টার ব্যতীত আর কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আল্লাহ নিজের ঘর নিজেই সেভ করেছে, এছাড়া কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আর এই দিকে দেখেন ঘর বাড়ি পুড়ে আমরা যে চিত্র দেখতে পাই সেই চিত্রই দেখা যাচ্ছে এখানে। এই দিকটা হচ্ছে মসজিদের এই পাশটা। আমার যেটা মনে হচ্ছে মসজিদের এই পাশে হওয়ার কারণে এই জায়গাগুলো সেভ হয়ে গেছে, বেঁচে গেছে। আর এটা হচ্ছে মসজিদের ওই পাশটা, এই পাশটা পুড়ে ছাই হয়েছে। এখানে আগুন লেগেছে, এটা দেখে এই বিকেলে অনেক মানুষ দেখতে এসেছে। এই দেখেন একজন বিদেশিও দেখতে এসেছে। Hello brother. So আসলে এটা মানুষের কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেটা দেখতে আসাটাই স্বাভাবিক। আমরা যেহেতু মুসলিম, একে অপরের বিপদে এগিয়ে যাই, আর তার এই ধারাবাহিকতায় খোঁজ খবর নিতে বা দেখতে আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় যেয়ে থাকি। এই যে এই দিকটা দেখেন কি একটা অবস্থা। অনেক অনেক মানুষের সমাগম হয়েছে, অনেক অনেক মানুষ দেখতে এসেছে। আর যাদের পুড়ে গেছে তারা তো এখানে আছেই।
তবে এখানে যারা বসবাস করে তার থেকে দর্শনার্থী অনেক বেশি এবং অনেক মানুষ এসেছে ওনাদের সাহায্য করার জন্য। অনেকে সাহায্য দিতে আসতেছেন, মানে কোনো সাহায্য পাইছেন?
সাহায্য খাওয়ার মা কিছু পাই নাই, পানির বোতলটা একজনে দিয়া গেছে।
পানির বোতল পাইছেন শুধু, কোনো খাবার পান নাই?
খাওয়া লইয়া ফাড়াফাড়ি লাগে, ফাড়াফাড়ি করলে খাওয়ান জানা ভাই।
খাওয়ান যায় না। আচ্ছা, অসুবিধা না, অনেক খাবার আসতেছে, পেয়ে যাবেন ইনশাল্লাহ। তা আপনারা কিছুই বের করতে পারেন নাই?
না, আমরা অফিসে তাইছি পাঁচটা বাজে, পাঁচটার আগেই আগুন লাগছে।
হ্যাঁ, পাঁচটা আগে এলে, হ্যাঁ পাঁচটা বারো মিনিটে লাগছে। আচ্ছা,
আমরা চেয়ারন বাড়ি গার্মেন্টস, আইতে আইতে দেরি হয় না।
হ্যাঁ আসতেছে। কিছুই মনে হচ্ছে না, এটা মনে হচ্ছে পুরা একটা খনির মধ্যে আমি আছি এখন বর্তমানে। কড়াইল বস্তি থেকে সরাসরি লাইভে আপনাদের সাথে যুক্ত হয়েছি আপনাদের দেখানোর জন্য যে দেখেন মানুষের আহাজারি, খাবার পাচ্ছে না, পানি পাচ্ছে না, কেন কোনো ব্যবস্থা নাই। এখন আসলে এই সময় মানুষের সাহায্য দরকার, ঠিক আছে? এই যে দেখেন খাবার খাচ্ছে। চাচি, আপনার ঘর এইটা? এই এইটা ছিল, এই যে এইটা সব পুড়ে গেছে, কিছু বের করতে পারছিলেন? কিছুই না। আচ্ছা আন্টি, আপনার ঘর কোনটা? সে কি আপনার বউ?
না, এটা বাড়ি হলি।
ও আচ্ছা আচ্ছা, তা ওনাদের বাসাও পুড়ে গেছে, তো বাড়িওয়ালির বাসাও পুড়ছে, তাহলে কিচ্ছু নাই? কিছু বাড়ি করতে পারছিলেন?
না, কিচ্ছু বেঁচে রাখি।
কিচ্ছু বের করতে পারেন নাই। আচ্ছা যাক, আল্লাহ ভরসা। আপনারা কি অফিসে ছিলেন?
হ্যাঁ, আমি কাজে ছিলাম।
আচ্ছা, আপনারা এখানে ভাড়া থাকেন না? আপনার ভাড়া থাকেন, কিছুই বের হয়নি, বের করতে পারেন নাই?
জি ভালো। না ভাই, মহিলা মানুষ আর কি ভাই করবো, বাচ্চা ছিল, বাচ্চা নিয়ে বাইরে হয়ে গেছে।
ঘরে কি টাকা পয়সা সোনা দানা এগুলো কিছু ছিল?
হ্যাঁ, টাকা ছিল কিছু, আপনার শোনা জানা এনে ছিল না, যা ছিল এটা বউয়ের কানেই ঠিক আছে, আপনার টাকা কিছু ছিল,
হ্যাঁ, ওইটা তো নিয়ে বের হইতে পারছে, তাই তো?
টাকাটাও বাইর করতে পারেনি।
আচ্ছা, আগুনটা ধরছে কোন জায়গাটার থেকে?
আপনার ওই যে ওই বিল্ডিংটা আছে না, আর ওই পাশে।
হ্যাঁ, ওই মসজিদের কাছাকাছি, তাই তো?
জি জি হ্যাঁ
ওইখান থেকে ধরতে ধরতে এই দিকে চলে গেছে।
হ্যাঁ, এদিকে একটা বাতাস আসছিল, তো বাতাসে মনে হয় কি ছড়াই দিছে আগুনটা।
তবে এই সময় তাদের খাবার, পানি, স্যালাইন, কিছু ওষুধপত্র এইগুলো দরকার।
মজা লয়, মজা লয়।
তারপরে কাপড় চোপড়, যেহেতু অনেকে কাপড় চোপড় কিছুই বের করতে পারে নাই। এই যে দেখেন এক কাপড়েই বসে আছে তারা, একবারে পুরে সবকিছু শেষ।
সব দেখাবো।
আর আমরা আস্তে আস্তে লেকের দিকে যাচ্ছি। আর এগুলো দোকানপাট ছিল, এই দোকানপাট শেষ। এখানে একটা দোকান আছে, একটা দুইটা দোকান বেঁচে আছে, যাদেরটা বেঁচে গেছে সেটা আল্লাহর রহমত। এটা পার্সোনাল ভাইয়া। কোন মহিলারা?
হ্যাঁ, তো কইতে পারলাম।
এগুলো সুন্দর একটা পেঁপে গাছ ছিল, ভালোই পেঁপে হয়েছিল। আর এখানে পেঁপে গাছ ছিল দুটো, এই একটা নিচে পড়ে আছে, পেঁপেগুলো পুড়ে গেছে।
বাগনারা ছিল, রুম দুইটা ছিল, কিছুই নাই, হালকা পাতলা সীমিত কিছু বাইর করে।
মানে যখন আগুন লাগছে তখন ছিলেন কোথায়?
তখন এগুলা আমরা হালকা কিছু জিনিস নিয়ে বাইরে চলে গেছে বড় বোন।
আচ্ছা, মানে সব তো নিতে পারেন নাই, আর বড় জিনিস তো এখান থেকে বের করাও যায় না।
না না না, মেজর কোনো জিনিস নিতে পারি নাই, সব মানে নর্মাল কিছু নিছি, সব শেষ।
যাক, দোয়া রইলো ইনশাল্লাহ, কিচ্ছু করার নাই।
জি না।
মর্মান্তিক, দেখেন পুড়ে টুড়ে এই দিকটাও যতটুকু দেখা যাচ্ছে এই দিকটাও ভালো মতো ক্ষতি হয়েছে, ভালো রকমের ক্ষতি হয়েছে। মসজিদের পিছন সাইড থেকে আপনাদের ওই দিকে একটু নিয়ে যাই, দেখা যাক। তো আলহামদুলিল্লাহ মসজিদটা কোনো ক্ষয়ক্ষতি হয় না। এখানে দুইটা মসজিদ আছে পাশাপাশি, মসজিদগুলো বেঁচে গেছে। এই যে দেখেন, এটা হচ্ছে মসজিদ, মসজিদের উপরে থেকে মানুষ ভিডিও করছে। আর এই হচ্ছে অবস্থা। দেখেন পুড়ে আসলে অবশিষ্ট কিছুই নাই, যেখানে আগুন লেগেছে পুড়ে তছনছ। এই দিকটাও সেম অবস্থা, দেখেন আমরা দেখতে পাচ্ছি সেম অবস্থা রয়েছে। এখানে মানুষজন আছে, যে যার জায়গা থেকে কাজ করার চেষ্টা করছেন, তার জায়গায় বসে আছেন। হয়তো রাত্রেবেলা তাঁবুটা নিয়ে এখানেই থাকবেন, কারণ থাকার মতো অবশিষ্ট জায়গা তো নাই। ঢাকা শহরে আসলে আত্মীয় স্বজন থাকলেও খাবার দাবার কাপড় চোপড় এগুলো দিয়ে হেল্প করা যায়, কিন্তু থাকার জায়গাটা আসলে খুবই মুশকিল। এবার আগুন ধরছে বেশি।
বেশি না, ওই বউবাজারের দিকে।
আচ্ছা, আগুনটা লাগছে কোন জায়গা থেকে, মানে কিভাবে লাগছে এগুলো কি জানেন?
এটা বলতে পারলাম না, একটা বলে গ্যাসের বোতল বাস্ট হইয়া
তখন থেকে আগুন শুরু হয়েছে।
আগুন শুরু হয়েছে।
আপনি কোথায় ছিলেন ওই মুহূর্তে?
আমি গাড়িতে আছিলাম, আহেরা আমি থেকে যাইছি, বাচ্চাটারে মাদ্রাসার থেকে নিয়ে আইতে নিয়ে আইতে আর ঢুকতে পারছি না। আগুন,
আর ঢুকতে ঢুকতে পারেন নাই, আগুন ছড়াই গেছে।
হ্যাঁ আগুন ছড়াই গেছে, ফায়ার সার্ভিসের লোকে আর ঢুকপারও দিছে না। যা খালি লোক যেটি আছে বাইরে বাইরেতে পারছে, ঢুকপার পাইছে না।
আপনার আপনার ওয়াইফ কোথায় ছিল? বাসায় ছিল?
বাসায় ছিল
মানে এমনি কি দামি জিনিসপত্র বের করতে পারছিলেন?
ওর না, কোনো কিছুই বের করতে পারছে না, খালি এই যে এই কাপড় ছাড়া।
ওই অ্যাড্রেসেই আছেন।
হ্যাঁ
এমনি কোনো সাহায্য এসেছে এখানে?
না,
খাবার খেয়েছেন দুপুরে?
খাবার খাইছি।
খাবার খাইছেন। আচ্ছা, আল্লাহ ভরসা। দেখেন আবার শুরু করেন, এই যে পরিষ্কার করে আবার শুরু করেন, দেখা যাক।
হ্যাঁ।
এই যে দেখতেছেন, আসলে যেখানেই যাব সবই একই রকম মনে হয়, কিন্তু আসলে ভিন্ন ভিন্ন চিত্র, ভিন্ন ভিন্ন চেহারার মানুষ দেখতে পাবেন, কিন্তু পোড়ার সিস্টেমটা একই রকম। যেহেতু এখানের প্রায় ঘরই টিন দিয়ে তৈরি, টিনের, আর দেয়ালগুলো হয়তো ইটের তোলা, যার কারণে একরকমই মনে হয়। আবার অনেক অনেক ঘর আছে দেয়ালগুলো টিনের তৈরি। আমরা একটু সামনে যেয়ে আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন টিন পড়ে আছে পুড়ে পুড়ে। আর এইখানে বিল্ডিং হওয়ার কারণে এই, এই জায়গায় ঘরটা হয়তো সেভ আছে, বা ঘরের ভিতরে আগুন লেগে গেছিল, একেবারে সব শেষ। আপনার যে জিনিসগুলো দেখা যাচ্ছে একবারে এই কিচ্ছুই বের করতে পারে না। এই যে ট্রাঙ্কটাও পুড়ে গেছে, এটা আসলে ভাবা যায়, ট্রাঙ্কটা পর্যন্ত পুড়ে গেছে, বাকি যা ছিল এই যে দেখেন সব
ব্যবসা বাণিজ্য ঘর বাড়ি সব নিয়ে।
সব পুড়ে গেছে। হ্যাঁ, আপনি কোথায় ছিলেন?
জি ভাই, আমি এনেছিলাম।
তা বাইর করতে পারেন নাই?
না ভাই, সময় পাইনি।
আচ্ছা, মানে আগুনটা লাগছে কোন জায়গা থেকে?
এই যে জি জি
এই আপনার পাশের থেকেই? আল্লাহ, মানে এখানে লাগলো কিভাবে এটা বলতে পারেন?
লাগছে আপনার গ্যাস সিলিন্ডার
গ্যাস সিলিন্ডার থেকে। একটা গ্যাস সিলিন্ডার জ্বালাই দিল হাজার হাজার ঘর বাড়ি,
হাজার হাজার। আমরা মোট একুশশো ঘর
একুশশো ঘর পুড়ছে।
একজনে ভুলে গেছে।
আচ্ছা
আবার সবচেয়ে বড় কথা, সিলিন্ডার তো ওই আমরা নিবাইতে গেছি, আমরা মানে ইয়া করে নাই, গাড় ধাক্কা দিয়ে বার করে দিয়েছে, গেট লাগাই দিয়েছে, মানুষে বকাবকি করছে।
আচ্ছা আচ্ছা, এটা এটা হওয়ার কারণ কি?
কারণ হইলো হয়তো বা হ্যাঁ কি বুঝছে, হ্যাঁ বাড়ি ঘর ভাঙতে দিব না, পুড়ে যেতেছে কিন্তু ভাঙতে দেবো না, এই অবস্থা। কিন্তু হ্যাঁ ঘরটা রাগারাগি করে ভাঙতে দেয় নাই।
হ্যাঁ, এটাও তো, হ্যাঁ সব পুড়ে গেল।
আজকে আমরা হ্যাঁ আশা ভরসা স্বপ্ন শেষ।
এখন এটা ক্লিন করতেছেন, যে এই পরিষ্কার করতেছেন, এখানে থাকার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাঁবু টানাইয়া।
জি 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 তাঁবু টানানোর মতো এখন টাকা নাই। এখন আপাতত এই যে খালি ফ্লোরে বইয়া থাকবো, ঘুমাইতে পারতাম না, দুই তিন রাত ধরে ঘুমাই না।
আচ্ছা, এমনিতে জামা কাপড় তো কিছুই অবশিষ্ট নাই।
না না কিচ্ছু না। এই যে একটা এদের শার্ট তাও ছিঁড়ে গেছে, এই একটা লুঙ্গি, এই জুতারই তাও পাওয়া, জুতারিও নিতে পারি না সময় জন্য।
আচ্ছা, সাহায্য আসতেছে বিভিন্ন মাধ্যমে, হয়তো পাবেন ইনশাল্লাহ। ধৈর্য ধরেন আর যে যা করতেছেন করতে থাকেন ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দোয়া করেন ভাই আপনারা।
এই জায়গা থেকে আগুনের সূত্রপাত, এই যে এই জায়গাটা, এটা আসলে কল্পনা করা যায় না, কল্পনা করা যায় না। দেখেন এই জায়গাটা পুরো শেষ। এখানে আসলে অনেক দর্শনার্থী এসেছেন, অনেক লোকজন এসেছেন দেখার জন্য, অনেকে অনেকভাবে সাহায্য করার জন্য এসেছেন। আর এখানে হয়তো জরিপ হচ্ছে, আহ ব্র্যাক থেকে লোক এসেছেন, হয়তো কত ঘর বাড়ি পুড়েছে এটা দেখার জন্য বা জরিপ করার জন্য এসেছেন।
তারা দেখতে এসেছেন, ওনাদের পরিস্থিতি, বর্তমান পরিস্থিতিটা দেখতে এসেছেন। এই যে দেখতেই পাচ্ছেন অসংখ্য লোকের ঢল নেমেছে। আর এখন সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে, গতকালকে ঠিক এই মুহূর্তটার থেকে আগুনটার সূত্রপাত ঘটেছিল। গতকালকে ঠিক এই মুহূর্তে আগুনের সূত্রপাত হয়েছিল এবং আগুন লেগেছিল। আপনারা এখানে আপনারা আসছেন কোথা থেকে একটু শুনতে পারি, জানতে পারি?
আমরা পড়াশোনা, আমরা মূলত ছাত্র, আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়ি।
জি
এখানে ঢাকা ইউনিভার্সিটির অনেক স্টুডেন্ট আসছে, আর মূলত আমরা সাংগঠনিকভাবে আসছি, আমরা বিপ্লবী ছাত্র যুব আন্দোলনের পক্ষ থেকে আসছি।
জি, আচ্ছা, মানে আপনারা মানে এখন উদ্দেশ্যটা কি বা চাচ্ছেনটা কি?
আমরা এখানে মূলত চাচ্ছি যে এই অগ্নিকাণ্ড শুধুমাত্র নিছক দুর্ঘটনা না, এটা একটা অপরিকল্পিত নগরায়নের ফল। অর্থাৎ আপনি যদি ধরেন নিছকভাবে একটা ছোটোখাটো দুর্ঘটনা ঘটলো, তাহলে এখানে যদি অগ্নি নির্বাপক বাহিনী ঢুকতে চায় তাহলে এখানে প্রবেশ দ্বারটা কোথায়?
হুম,
তার মানে রাষ্ট্রের মধ্যে এই পাশে একটা বড় লোকের শহর বসবাস করে, আর এই পাশে হচ্ছে মানে একদম প্রান্তিক, সাধারণত আমরা অচ্ছুত বলে যাদের বুঝি, সে বস্তিবাসীরা এখানে বসবাস করে। তাহলে বস্তিবাসীদের জীবনে তাহলে মূল্য এই রাষ্ট্রের নাই, দায়ভার তারা নেয় না। আর একটা বিষয় হতে পারে যেটা আমরা সন্দেহ রাখছি, যেটা আসলে খতিয়ে দেখা দরকার, যে এত বড় অগ্নিকাণ্ড হইলো, এখানে আমরা বারবারই দেখছি যে হাইটেক পার্ক নির্মাণ করার একটা পরিকল্পনা অনেক আগে থেকে বলা হচ্ছে যে এখানে একটা হাইটেক পার্ক নির্মাণ করা হবে, বৈদেশিক বিনিয়োগ হবে।
জি,
হাইটেক পার্ক নির্মাণের নামে সাধারণ জনগণের সহায় সম্বল যদি এভাবে কেড়ে নেওয়া হয়, তাহলে এর প্রকৃত যদি চক্রান্তকারী যারা থাকে তাদেরকে আসলে খুঁজে বের করা দরকার, এটাই আমরা মনে করি।
অবশ্যই।
আর আমরা চাই যাদের হতাহত হয়েছে তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া, রাষ্ট্রের যেন পুনর্বাসনের ব্যবস্থা করে, কারণ এরাও নাগরিক, সামনে ভোটের সময় তাদের কাছে আসবে, কিন্তু আসলে তাদের জীবনযাপনের যে পরিস্থিতি, এই পরিস্থিতি নিয়ে আসলে রাষ্ট্র বা সরকার যারাই ক্ষমতায় আসছে তারা আসলে এটা নিয়ে কর্ণপাত করে নাই।
জি,
তো আমরা বলতে চাই শুধুমাত্র ভোট ব্যাংক ভারী করার জন্য এখানে লোক দেখানো রাজনীতি বাদ দিয়ে এখানে আসলে জনগণের প্রকৃত যে সংকট, সেই সংকটটা নিরসন করা দরকার। আপনি এইদিকে দেখবেন, মানে এদিক দিয়ে যখন রাস্তায় কেউ চলাফেরা করে মনে হবে না যে আসলে এই পার আর এই পার, দুই পারের মধ্যে আসলে এসপার ওসপার তফাৎ। এটা আমার থেকে আপনিও ভালো জানেন, যে কোনো মানুষ জানে যে ওখানে রাস্তায় ময়লা নাই, আর এখানে আসলে মানুষদেরও ময়লা হিসেবে চিহ্নিত করা হয়।
রাইট, কি অবস্থা?
যারা আসলে পুরো ঢাকাকে পরিষ্কার করে রাখে, যে শ্রমজীবী মানুষ পুরো ঢাকার মানুষজনের জীবনযাপনের মানটাকে সহজতর করে রাখছে, তাদের উপর যদি এরকম, তাদের জীবনযাপনের মান যদি এরকম হয়, তাহলে এটা আসলে এই ব্যর্থতা আসলে কার কার নেওয়া দরকার? আমরা মনে করি যারা ক্ষমতা আসে তাদের নেওয়া দরকার, এই রাষ্ট্রের নেওয়া দরকার, এবং এটাই আমরা মনে করি।
অবশ্যই।
এবং বারবারই যে আসলে ভোট ব্যাংক ভারী করার রাজনীতি আমরা দেখি, সামনেও নির্বাচন আসবে, এই নির্বাচনেও দেখবেন এসে বলবে আমরা আসলে তোমাদের জীবনযাপনের মান উন্নয়ন হবে। কারণ জীবনযাপনের মান উন্নয়নের নামে কার যে পকেটের টাকা ভারী হবে সেটা আমরা না, এই জায়গায় যারা বসবাস করে তারাও জানে।
কিছু নাই, কিছু নাই।
আপনি কি বাড়িওয়ালা?
না, এটা বাড়ির
ও, ভাড়া দিতেন কত?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আচ্ছা, কোনো লিস্ট টিস্ট করছে? খাবার দাবার পাইছেন?
হ্যাঁ, খাবার দাবার পাইছি।
আর কোনো লিস্ট করছে আপনাদের?
লিস্ট করছে তো, ওটা কিছু হলো পাইছি না লিস্টের।
এখনো পান নাই? না, এখনো দেওয়া শুরু হয় নাই, হয়তো লিস্ট করে নিচ্ছে, কিছু পাবেন।
না, লিস্ট
কিছু বের করতে পারছিলেন?
না বাবা, লোক বাসা আছি না, আমার দুইটা
কিছু? কোথায় ছিলেন যখন আগুন লাগছিল?
আগুন লাগছে ওদিকে, যে সময় ঘরে আসছিলাম, দুইটা নাতি নিয়ে আমি বাড়াই গেছি, তালা মারা থইয়া আর কিছু বাইর করা পাইছি
হ্যাঁ, আল্লাহ, ঠিক আছে, যাই হোক আন্টি, ধৈর্য ধারণ করেন। আর রাত্রে তো এখানেই থাকতে হবে নাকি আত্মীয় স্বজন আছে?
না। এনে থাকতে হবে।
এখানেই থাকতে হবে।
আমরা যখন ওই ওই রাস্তা দিয়ে আসছিলাম, আপনারা নিজেরাও জানেন ওইখানে বড় লোকদের বসবাস, তাদের রাস্তার মধ্যে কোনো ময়লা পড়ে নেই, কিন্তু এই এটা হচ্ছে ঢাকা শহরের সবচেয়ে বড় বস্তি। ঢাকায় আরো অনেক বস্তিবাসী রয়েছে, কিন্তু বারবার ক্ষমতায় আসে যারা, তারা আসলে বস্তিবাসীদের সেই ময়লা হিসেবেই কল্পনা করে, তাদের মানুষ হিসাবে কল্পনা করে না। ভোটের রাজনীতির সময় ভোট ব্যাংক ভারী করার জন্য এসে বলবে আমরা আপনাদের এই করে দিব সেই করে দিব, কিন্তু আপনারা নিজেরাও জানেন, আমাদের আমরা তো আমাদের বলার কিছু নাই, আপনারা নিজেরাই তো এখানে থাকেন।
লিস্ট হয়েছে এখানে কোনো লিস্ট করছে? লিস্ট যে করতেছে ব্র্যাক ব্যাংক থেকে আসছে, এগুলো কোনো লিস্ট হয়েছে?
ব্যারাক থেকে লিস্ট নিয়েছে।
কিন্তু লিস্ট নিছে স্যার, কি পাই কি না পাই তার কোনো শিওর নাই, কিন্তু
হ্যাঁ,
আচ্ছা, এগুলো একটু প্রসেস হইতে সময় লাগে, বুঝছেন? আর খাবার খেয়েছেন তো দুপুরে নাকি?
কিন্তু হ্যাঁ
না, খাবার এনে তো খাবার আসেই না এদিকে,
এদিকে আসে না খাবার, রাস্তায় দেয় খাবার, যে পায়
আচ্ছা,
রাস্তায় দেয়, এদিকে কোনো খাবারই আসে
আনে, যে না পায়।
খাবার পাই না ভিতরে।
আপনাদের এইদিকে তো একটু ভিতরে তো, তাই খাবার
হ্যাঁ।
রাস্তায় গেল খাবার পাই না, কয় রুমে যান।
আসতে সময় লাগে।
হেই আমার বা আমার মেয়ে, আমার ছেলে, আমার ছেলের বউ এইরা রাত্রে হেই বাড্ডাতে আইছে দৌড়ইতে দৌড়ইতে আইলে
এই রুম ভাড়া কটা দিয়ে আমার চলাফেরা, ঔষধ বড়ি সব।
আচ্ছা,
তো ওই পারেতে পুলিশে বেরতে দেয় না, আগুন লাগলে তো ইয়ে লেগে যায়।
হ্যাঁ, আসতে দেয় না, রাইট।
আর আমি তো মানুষের কাজ করি কাজ করি এই যে আজকে আইলাম, দুপুরে খাবার দিয়ে গেছে আমার বইনে, খালাতো বইনে, কিন্তু এই চিপের ভিতরে তো খাবার দাবার আইলে হেরা পাইতেছে না।
হ্যাঁ, আচ্ছা, পাইতেছে না। আচ্ছা, যাই হোক, ইনশাল্লাহ।
আমরা তো কিছু পাই না বন্ধু।
এখানে রুটি কলার বিতরণ চলছে, রুটি কলা দিচ্ছে। দেখেন মানুষ কি করতেছে, মানুষ পাগল হয়ে যাচ্ছে, রুটি কলার জন্য মানুষ পাগল হয়ে যাচ্ছে। কি করবে দেখেন, ভিতরে মানুষগুলো অভুক্ত আছে, না খেয়ে আছে, আর এখানে যারা পেয়েছে তারা বারবার নেওয়ার চেষ্টা করতেছে। এখানে অনেক ভালো মানুষ, যাদের কোনো সমস্যা নাই তারাও নিচ্ছে, আমি যা দেখতেছি। আর এই জায়গাতে একটু লাইট থাকায় এই জায়গাটা আপনাদের এখন রাত্রেবেলা খুব ভালোভাবে দেখানো যাচ্ছে। আর এখানে একটু লাইটের ব্যবস্থা হয়েছে, ওই যে এখানে ইলেকট্রিশিয়ান আছে, ওইখান থেকে লাইন টেনে দিচ্ছে এরকম। আসলে এরকম সব জায়গা দেওয়া উচিত, তা না হলে তো এরকম অনেক কর্মকাণ্ড ঘটবে যেগুলো হচ্ছে অপ্রীতিকর। এখানে অনেক মা বোন রয়েছেন, সো এই জন্য আলোটা দরকার, লাইট দরকার। বস্তির এই অংশ থেকে আগুনটা শুরু হয়েছিল। এই অংশ থেকে আগুন শুরু হয়ে একেবারে সারা বস্তি জ্বলে পুড়ে ছারখার। কি বাবা, তোমার বাসা কই? এখানে পুড়ে গেছে? কোনটা? ওইটা? আচ্ছা, কোথা থেকে আগুন লাগছে?
ইয়ে শুক্রের বাসাতে।
আচ্ছা, তোমরা কি জিনিসপত্র বের করতে পারছিলা? কিচ্ছুই পারো নাই না? আচ্ছা, যাই হোক, এতক্ষণ দেখাচ্ছিলাম আপনাদের এই জায়গা থেকে। আর এই জায়গায় একটু লাইট লাগানোতে খুব ভালো হয়েছে। আর এই বস্তির ভিতরে সব জায়গায় এরকম লাইটটা লাগানো হোক, সেটাই দাবি। আর রাত্রি মোটামুটি ভালোই হয়েছে, অনেক সময় থাকলাম। তো আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালোই থাকবেন। আসসালামু আলাইকুম।